রাধে রাধে। শ্রীধাম বৃন্দাবনে ভক্তরা এই স্থানে কেন ধুলোয় গড়াগড়ি খাচ্ছে? কারণ এই সেই পুণ্যভূমি যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে এসে সব প্রতিদিন খেলাধুলা করতেন, গরু চড়াতেন। এই সেই পুণ্যভূমি। তাই এখানে যখন ভক্তরা আসে তারাও কিন্তু এই ভগবান শ্রীকৃষ্ণের এই যে স্থানে তারা খেলাধুলা করেছিলেন এই পুণ্যভূমিতে, এটা হচ্ছে রমন রেতি। এখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের পায়ের ধুলো শ্রীধাম বৃন্দাবনের 84 ক্রোশ এর ভিতরে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের চরণ ধুলি আপনারা পাবেন। তো আর এটি হচ্ছে তার মধ্যে অন্যতম, কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণ সবসময় বেশি সময় কাটাতেন, তার গরু চড়াতেন, তার সখাদের নিয়ে এসে খেলাধুলা করতেন। আর এইটাই কিন্তু গোকুল। গোকুল ধাম শ্রীধাম বৃন্দাবন থেকে 20 থেকে 22 কিলোমিটার দূরে। আর এখানের যে মন্দিরটি এটি কিন্তু 12টা পর্যন্ত খোলা থাকে, 12টার পর কিন্তু বন্ধ হয়ে যায়। তো 12টার পরে যদি আপনারা আসেন তাহলে কিন্তু এখানে ঢুকতে দেওয়া হয় না এবং ভগবানকেও কিন্তু বন্ধ করে দেওয়া হয় 12টার পরে। তো আপনারা যখন শ্রীধাম বৃন্দাবন থেকে যাবেন 12টার আগেই যাওয়ার চেষ্টা করবেন। তাহলে গোকুলে কিন্তু আরও অনেক দর্শনীয় স্থান আছে, ব্রহ্মাণ্ড ঘাট আছে, চিন্তাহরণ মহাদেব আছে, 84 খাম্বা আছে, উদুখাল আছে, তো অনেক দর্শনীয় স্থান আছে গোকুলে। তো অবশ্যই শ্রীধাম বৃন্দাবনে যখন আসবেন এই মাহাত্ম্যপূর্ণ এই পুণ্য ভূমিটি কিন্তু অবশ্যই দর্শন করবেন। এই রমন রেতি, আবার এখানে গিয়ে কিন্তু গড়াগড়ি খাবেন, ধুলো আপনি বাড়িতেও নিয়ে যেতে পারবেন। তো অবশ্যই দর্শন করুন, দেখুন যে এখানে ভক্তরা যখন আসে তারা কতটা আনন্দ করে এবং শ্রীধাম বৃন্দাবনে আসলে সবাই আনন্দে আত্মহারা হয়ে যায়। ভগবানের জন্মস্থান এটি। তো আপনারা দর্শন করুন, এখানের ভক্তরা কিভাবে আনন্দ করছে সেটি দর্শন করুন। রাধে রাধে। সবাই একবার কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। রাধে রাধে।
এই স্থানে কিন্তু গুরুকুল আছে, এখানে কিন্তু অনেক গুরুকুলের স্টুডেন্টরা থাকে বা এখানকার যারা পূজারী তারা কিন্তু এই সব স্থানে থাকে। দেখতে কিন্তু খুবই সুন্দর একটি জায়গা। সব ইসের ঘর, মানে এগুলো কি বলে, ছোট ছোট বাঁশের তৈরি, খুবই সুন্দর।